ষোড়শ সংশোধনী বাতিলের পূর্ণাঙ্গ রায় নিয়ে আওয়ামী লীগের অবস্থান রাষ্ট্রপতিকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে দেখা করে সাংবাদিকদের একথা জানান তিনি।
আমি মাননীয় প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছি যে ষোড়শ সংশোধনী বাতিলের যে রায়, সেখানে যে পর্যবেক্ষণ আছে, পর্যবেক্ষণগুলো নিয়ে আমাদের পার্টির বক্তব্য আমরা তাকে জানিয়েছি। তার সঙ্গে আমার যে কথাবার্তা হয়েছে, প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তাকে আমি বিষয়টি জানিয়েছি। মহামান্য রাষ্ট্রপতিকেও আমি বিষয়টি, তার সঙ্গে আমার কি আলোচনা হয়েছে এবং আমাদের পার্টির যে বক্তব্য, যেহেতু তিনি রাষ্ট্রের অভিভাবক, বিষয়টি জানিয়েছি।
ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে ক্ষমতাসীন দল নাটক করছে বলে মন্তব্য করেছে বিএনপি। ঠাকুরগাঁওয়ে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ষোড়শ সংশোধনীর রায় নিয়ে বাংলাদেশে এখন যে নাটক শুরু করেছে সরকারি দল, এই নাটকের মূল উদ্দেশ্য হচ্ছে ষোড়শ সংশোধনীর রায় যেটা হয়েছে, অর্থাৎ ষোড়শ সংশোধনী বাতিল করে যে রায়টা হয়েছে, এটাকে নালিফাই করার চেষ্টা করা। আওয়ামী লীগের এটা অতীত ইতিহাস যে আদালতের রায় তারা তাদের মতো না হলে তারা মানে না।
এবারের আয়োজন শোকাবহ আগস্ট। আগামীকাল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হবে শোক দিবসের রাষ্ট্রীয় কর্মসূচি। দিবসের শুরুতেই রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রদ্ধা নিবেদন করবেন ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে। এরপর বনানী কবরস্থানে 15 আগস্ট শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণ করবেন প্রধানমন্ত্রী।
রাত পোহালেই ভয়াল 15ই আগস্ট। ৭৫-এর এই দিনে ধানমন্ডির ৩২ নম্বরের এই বাড়িটিতে ঘাতকের পৈশাচিকতার বলি হয়েছিলেন বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যরা। বছরের এই দিনটিতেই দেশজুড়ে নেমে আসে শোকের ছায়া, কালো রঙে ঢেকে যায় সব। এবছরও দিবসটি পালনে নেওয়া হয়েছে নানা কর্মসূচি।
আগামীকাল জাতীয় শোক দিবসে মাননীয় প্রধানমন্ত্রী 6:30টায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন। তার জন্য আমাদের এখানে জাদুঘরের সামনের অংশ এবং ভিতরের যে সার্বিক ব্যবস্থাপনার যেটি প্রয়োজন তা আমরা সকলেই সম্পন্ন করেছি।
শোক দিবসকে ঘিরে নিরাপত্তার চাদরে থাকবে ধানমন্ডি ৩২ নম্বর এবং তার আশেপাশের এলাকা। দিবসটি পালনে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানও একদিন আগেই সকল প্রস্তুতি সম্পন্ন করেছে।
এখানে এখন বৈদ্যুতিক ব্যবস্থা ঠিক রাখা এবং এখানে জেনারেটর ব্যবস্থা করা, এখানে আলোর ব্যবস্থা করা এবং এখানে ফোয়ারাগুলি চালানো, এখানে এই যে বসার ব্যবস্থা করা, সকল প্রস্তুতি এখানে আমাদের সম্পন্ন করা হয়েছে গণপূর্ত অধিদপ্তর থেকে।
আমাদের এখানে 20 জনের উপরে পরিচ্ছন্ন কর্মী সার্বিক কাজ করতেছে। আমাদের এখানে পরিচ্ছন্ন কর্মকর্তা, পরিচ্ছন্ন পরিদর্শক সহ সার্বিক টিম সর্বক্রম প্রস্তুত।
৭৫-এর ১৫ই আগস্টে ঘাতকের নির্মম বুলেটে নিহতদের অনেকেই শায়িত রাজধানী বনানী কবরস্থানে। প্রতি বছরের মতো এবছরও ধর্মীয় ভাব গাম্ভীর্যে এই কবরস্থানে শহীদদের স্মরণ করবেন প্রধানমন্ত্রী, দলীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এরপর প্রধানমন্ত্রী যাবেন টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাতে। Aditya Arafat, DBC news, Dhaka.
হজ এজেন্সিগুলোর গাফিলতির কারণেই একের পর এক হজ ফ্লাইট বাতিল হচ্ছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। সকালে রাজধানীর আশকোনা হজ ক্যাম্প পরিদর্শনে এসে তিনি আরো জানান, ১৬টি এজেন্সি এখনো একজন যাত্রীকেও পাঠাতে পারেনি। এদিকে নানা জটিলতায় যে হজ যাত্রীরা যেতে পারেননি তাদের গমন নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন কর্মকর্তারা।
সোমবার হজ ক্যাম্প পরিদর্শনে এসে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী একের পর এক ফ্লাইট বাতিলের জন্য আবারও দুষলেন এজেন্সিগুলোকেই।
15,000 হজযাত্রীর এখনো ভিসা লজমেন্ট হয় নাই এবং 16টি এজেন্সি তারা এখন পর্যন্ত একজন যাত্রী পাঠায় নাই। যে তারা যদি তাদের ভিসা পাওয়ার পর হজযাত্রী না পাঠান অথবা ভিসা না নেন, তাহলে আমরা বাধ্য হব এই ব্যাপারে সরকারের ঊর্ধ্বতন তরফ থেকে হস্তক্ষেপ করতে।
সব হজযাত্রীর গমন নিশ্চিত করার বিষয়ে চেষ্টা চলছে বলে আশ্বাস দিলেন সংশ্লিষ্টরা।
সৌদি আরবে যে 91টি এজেন্সি সব শেষে বা মোয়াল্লেম পেয়েছে, সেই 91টিরই এই 16টি তারা দেরিতে এসেছে, কিন্তু তাদেরকে আমরা আজকে বাধ্য করেছি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় যেহেতু এনফোর্সিং অথরিটি, তারা সেভাবে তাদেরকে বলেছেন।
গতকালকে হয়তো যে পরিমাণ ফাঁকা গেছে আজকে সে পরিমাণ ফাঁকা যাচ্ছে না, আগামীকাল আরো কমে যাবে। দেখবেন যে এরপরে হয়তো 17 বা 18 তারিখে কোনো ফাঁকাই যাবে না। জটিলতা হওয়ার মতো না, জটিলতার মতো আশঙ্কা নাই, আপনারা অপেক্ষা করেন ইনশাল্লাহ।
সোমবার নির্ধারিত ৫টি ফ্লাইটের একটিও বাতিল হয়নি। তবে বিভিন্ন জটিলতায় যারা নির্দিষ্ট সময় যেতে পারেননি তারা এখনও রয়েছেন অনিশ্চয়তায়।
ভিসা জটিলতা বলতেছে, অনেক সময় বলতেছে টিকিট সমস্যা। তো আসলে আমরা বুঝতে পারতেছি না কি সমস্যা, আসলে আদৌ যাব কি যাব না এটা বুঝতে পারতেছি না।
যাওয়ার কথা ছিল 6 তারিখে, আমার নিয়ে আসলে, নিয়ে এসে বোর ভিসা হয়েছে, আমার হয়নি, স্বামীর হয়েছে, বোর হয়নি, মার হয়েছে, বেটার হয়নি।
বলে যে আগামীকাল ফ্লাইট হবে, এইভাবে প্রতিদিনই আশ্বাস দিচ্ছে, কিন্তু কোনো খবর নেই আর কি।
Redwan Ahmed, DBC news, Dhaka.
Internet ভিত্তিক যোগাযোগ মাধ্যম ইমো ব্যবহার করে নারীদের ব্যক্তিগত তথ্য ফাঁসের ঘটনায় আটক দুই ব্যক্তি তাদের অপরাধের কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। চক্রটি মোবাইল ফোন সার্ভিসিং এর নামে ব্যক্তিগত তথ্য, ছবি হাতিয়ে পরবর্তীতে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে আসছিল বলেও জানায় র্যাব। বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাব ৩ এর কমান্ডিং অফিসার মাসুদ মোহাম্মদ তুহিন।
তারা ক্ষেত্র বিশেষে ভিকটিম মেয়ের সাথে তারা শারীরিক সম্পর্ক করার জন্য বাধ্য করে, এমন ঘটনাও ঘটেছে। সুতরাং বিষয়টি বেশ গভীরভাবে অনেক জায়গায় চলছে। ইমো কিংবা এই ধরনের মোবাইল অ্যাপস এগুলো সম্পর্কে এবং এইগুলোর অথেন্টিকেশন এবং নিরাপত্তা পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল না হয়ে কোনো প্রকার কোড, পিন কিংবা পাসওয়ার্ড কেউ কখনো যাতে কারোর সাথে শেয়ার না করে।
এবারে জানাবো এনআরবিসি ব্যাংক অর্থ বাণিজ্যের খবর। প্রায় প্রতিদিনই বাড়ছে হিলি স্থলবন্দর দিয়ে আমদানি করা পেঁয়াজের দাম। মাত্র 2 সপ্তাহের ব্যবধানে 12 থেকে 13 টাকা পাইকারি দরের পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকায়। ভারতে বন্যার কারণে চাহিদা অনুযায়ী আমদানি না হওয়ায় দাম বাড়ছে বলে জানিয়েছেন আমদানিকারকরা। 2 সপ্তাহ আগেও হিলি বন্দর দিয়ে 70 থেকে 80 ট্রাক পেঁয়াজ আসলেও এখন আসছে মাত্র 25 থেকে 30 ট্রাক। তাছাড়া ভারতের রপ্তানি পণ্য মূল্য নির্ধারণকারী নিয়ন্ত্রণকারী সংস্থা নেপ্ট পেঁয়াজের রপ্তানি মূল্য টন প্রতি $150 নির্ধারণ করলেও আসলে তা আমদানি করতে হচ্ছে 350 থেকে $360 দামে, যার প্রভাব পড়েছে দেশের বাজারে। হিলি স্থলবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, গত 26শে জুলাই থেকে 10ই অগস্ট পর্যন্ত 15 দিনে এই বন্দর দিয়ে 9,860 টন পেঁয়াজ আমদানি করা হয়েছে।